আজ রবিবার সতেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পয়লা জুন, সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জামাই ষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা বিশেষ করে শ্বশুর শাশুড়ি তাদেরকে আবারও বলবো, জামাইকে মন থেকে হৃদয় থেকে আপ্যায়ন করুন, আদর করুন, সংসারে আসে সুখ শান্তি সমৃদ্ধি। আর যারা জামাই আছেন, শ্বশুর শাশুড়ির নামে মুখ দিয়ে কোনো প্রকার বদনামি যদি করেন আপনারা, তাহলে কিন্তু আপনার নিজের অর্থনৈতিক, মানসিক এবং সামাজিক এই তিনটির জিনিসের মধ্যে কোনো একটি ক্ষয়ক্ষতি কিন্তু হয়েই থাকে। এ বিষয়েও সাবধান কিন্তু থাকতে হবে। দেখুন, আজ রবিবার, অবশ্যই সূর্য প্রণাম করতে ভুলবেন না। সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে শুরু করুন। যে কোনো কালারের ড্রেস পরুন, কিন্তু ভুলেও আজ যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস বা কালো বা নীল রঙের পোশাক যেন পরিধান করবেন না। পিতার মুখের উপরে কথা বলবেন না, পিতার সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। পিতাই তো চন্দ্র, পিতাই তো সূর্য, আর এই সূর্য মানেই কিন্তু সরকার, সরকারি চাকরি। এই সূর্য মানেই কিন্তু লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, আমাদের রেপুটেশান, আমাদের ভিটামিন ডি, এগুলির কারকতত্ত্ব কিন্তু সূর্য। তাহলে খুব খুব সূর্যের নাম জপ ধ্যান আরাধনা করুন। সকালের বা ভোরের সূর্যের আলোটা একটু গায়ে লাগান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার শুরুয়াত করার আগে কিন্তু গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ পারলে একটু নিয়ে নেবেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।
আজ কোনো আপনার বন্ধুর সাথে দীর্ঘ সময় পর কিন্তু দেখা সাক্ষাৎ হতে পারে। চেষ্টা করবেন আপনার স্বাস্থ্যের অবহেলা যেন আজ করবেন না। মদ মাংস বা কোনো তামসিক জীবনযাপন করা থেকে বিরত থাকলে আপনারা বেটার পরিণাম কিন্তু পাবেন। আপনার ব্যক্তিগত তরফে গুরুত্বপূর্ণ কোনো একটা উন্নতি কিন্তু হতে চলেছে, যা পুরো পরিবারের জন্য জয়ধ্বনি বয়ে আনতে চলেছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ কিন্তু আপনার উপকৃত হতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।